আলুকে সরাসরি সূর্যালোকের সংস্পর্শে রাখলে এটা প্রাকৃতিকভাবে সবুজ হতে শুরু করে। এই সবুজ রং আসে ক্লোরোফিল থেকে। ক্লোরোফিল হলো এক ধরনের রঞ্জক যা উদ্ভিদকে সবুজ করে তোলে। সূর্যালোকের সংস্পর্শে আলুতে ক্লোরোফিলের উৎপাদন দ্রুতই হয়। এই কারণে অন্ধকার এবং শীতল স্থানে আলু সংরক্ষণ করা উচিত। সবুজ আলু খাওয়া নিরাপদ নয়। যখন আলুতে ক্লোরোফিল বাড়ে তখন সোলানিনও বৃদ্ধি পেতে পারে। সোলানিন হলো এক ধরনের বিষ, তাই আলু যত সবুজ হবে এর বিষাক্ততাও তত বেশি হবে। উচ্চমাত্রার সোলানিন আলুকে তিক্ত করে ফেলে আর স্বাস্থ্য সমস্যাও সৃষ্টি করে। উচ্চ পরিমাণে সবুজ আলু খেয়ে ফেললে সোলানিনের বিষক্রিয়ায় ভুগতে হবে। সাধারণত বমিভাব, ডায়রিয়া, মাথা ব্যথা এবং স্নায়ু সংক্রান্ত সমস্যা হয়ে থাকে। তবে অল্প পরিমাণে সবুজ আলু খেলে এইসব পার্শ্ব প্রতিক্রিয়া নাও হতে পারে। সবুজ আলু বর্জনের একটা ভালো কৌশল হলো খেতে তিতা লাগলে আর খাবেন না। আলুর সবুজ অংশ ছোট হলে ভয় পাওয়ার কিছু নেই, তাই পুরো আলুটাই ফেলে দিতে হবে না, শুধু সবুজ অংশটাই কেটে ফেলে দিবেন। বাকি অংশ নিরাপদে রান্না করে খেতে পারেন।